আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাকিব আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটা ভিডিও। আজকে মূলত আমাদের ভিডিওতে থাকছে আমাদের টেকনোর সাম্প্রতিক সময়ের যত আপডেট মডেল আছে সেই সকল মডেল নিয়ে একটা বিস্তারিত থাকবে। এবং আপনারা সকলে জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ক্যাশ এবং কিস্তি দুই মাধ্যমেই নিতে পারেন। তো নর্মালি ক্যাশ এবং কিস্তি প্রোডাক্টের সম্বন্ধে আজকে আমাদের ভিডিও থাকবে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই টেকনোর প্রত্যেকটা মডেল পারচেস করার সাথে সাথে আপনারা আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু না কিছু গিফট পাচ্ছেন। তো মূলত আজকে আমরা আপনাদেরকে আমাদের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের কিস্তি এবং ক্যাশের সম্বন্ধে জানাবো, আমাদের শপ লোকেশন এবং কোথায় আসতে হবে। এর পাশাপাশি আমাদের দেখছেন অনেক এওআইটি প্রোডাক্ট আছে, যেমন আপনারা দেখতে পারেন আমাদের ওয়াচ আছে, যেমন আমাদের হচ্ছে বাডস আছে। তো এই প্রত্যেকটা প্রোডাক্টের সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এর পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা কি গিফট পাচ্ছেন সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও থাকবে। তো চলুন শুরু করি। সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি দিয়ে স্টার্ট করি, তাহলে প্রথমে দেখতে পারবেন আমাদের স্পার্ক গো টু সিরিজ। এটা হচ্ছে স্পার্ক গো টু মডেল। এটা দুইটা ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, একটা হচ্ছে তিন চৌষট্টি, একটা হচ্ছে চার চৌষট্টি। দুইটা ভেরিয়েন্টে আপনারা চাইলে কিস্তিতে নিতে পারেন। যদি এগুলো কিস্তিতে নিতে চান তাহলে আপনাকে গো টু তিন চৌষট্টি বা চার চৌষট্টির জন্য শুধুমাত্র পঁচিশশো টাকা থেকে স্টার্ট করতে হবে। পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা যে কোনো প্রোডাক্ট, এই প্রোডাক্ট দুইটার যে কোনো ভেরিয়েন্ট আপনারা কিস্তিতে নিতে পারবেন। এটা কালার অ্যাভেলেবেল আছে, তো এটা আপনারা ক্যাশ এবং কিস্তিতে নিতে পারবেন। ক্যাশে যদি নেন প্রত্যেকটা প্রোডাক্টের তিন চৌষট্টির প্রাইস পড়বে দশ হাজার টাকা এবং চার চৌষট্টির প্রাইস পড়বে শুধুমাত্র এগারো হাজার টাকা। আর এই প্রোডাক্টের সাথে আমাদের থেকে পারচেস করলেই অবশ্যই আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একটি ওরাইমোর হেডফোন, এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড এবং এর পাশাপাশি পাচ্ছেন রেনবো গ্লাস। এই প্রত্যেকটা জিনিস কিন্তু এই বাজেট ফ্রেন্ডলি ফোনের সাথে আপনারা গিফট হিসেবে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমরা নেক্সট কথা বলি আমাদের Spark forty C, Spark forty C এটা কিন্তু আমাদের, আর আরেকটা জিনিস বলি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বিস্তারিত ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো যে প্রোডাক্ট আপনাদের পছন্দ আপনারা চাচ্ছেন বিস্তারিত দেখবেন, অবশ্যই ইউটিউবে গিয়ে আমাদের বিস্তারিত ভিডিওটা দেখতে পারবেন। তো নর্মালি স্পার্ক ফর্টি সি এটা যদি কথা বলি, এটা একটা বাজেট কিলার ফোন, কারণ এই সেগমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এটা তো ছয় হাজার এমএচ এর ব্যাটারি। তো একটা big battery phone, long lasting phone, চার একশো আঠাশ ভেরিয়েন্ট শুধুমাত্র পাচ্ছেন বারো হাজার চারশো নিরানব্বই টাকায়। এটা যদি আপনারা কিস্তিতে পারচেস করতে যান শুধুমাত্র চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই প্রোডাক্টটা কিস্তিতে নিতে পারবেন। এই প্রোডাক্টটা পারচেস করলে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনার একটি ওরাইমো হেডফোন, এর পাশাপাশি পাচ্ছেন মোবাইল স্ট্যান্ড এবং এর পাশাপাশি আরো থাকছে রেনবো গ্লাস। এগুলো হচ্ছে সবগুলো আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার সাথে সাথে আপনারা গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। নেক্সট যদি আমরা কথা বলি তাহলে সেটা হচ্ছে আমাদের গরিবের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।
নর্মালি যদি এটা ফানি সুরে বলি, বাট এটা দেখতে কিন্তু পুরোটাই এরকম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর মতো ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্পার্ক ফর্টি সিরিজ, এটাও দুইটা ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশের প্রাইস যদি বলি শুধুমাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই এবং আট দুইশো ছাপ্পান্নর প্রাইস যদি বলি শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো। এই দুইটা প্রোডাক্টই আপনারা কিস্তিতে নিতে পারবেন। কিস্তি নিতে হলে ছয় একশো আঠাশের শুধুমাত্র জামানত দিতে হবে আপনাকে প্রথম ডাউন পেমেন্ট শুধুমাত্র বত্রিশশো টাকা, এবং আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট যদি নেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে শুধুমাত্র চার হাজার টাকা। এই টাকা দিয়ে আপনারা প্রথমত আমাদের এই প্রোডাক্টগুলো কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, কিস্তির কথা যদি বলছি, সেখানে একটা বলে দিই, কিস্তির ক্ষেত্রে আপনাদের কিছু ডকুমেন্ট দরকার আছে। সেটা হচ্ছে যে কিস্তিতে আবেদনকারী হবেন তার ভোটার আইডি কার্ড, এর পাশাপাশি তার জামিনদার হতে হবে তার মা, বাবা, ভাই, বোন অথবা স্ত্রী। এর পাশাপাশি আপনার নিজের একটা বিকাশ অ্যাকাউন্ট, যেটা হচ্ছে আপনার নিজের অথবা আপনার গ্যারান্টারের যদি নামে থাকে সেটার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। এর পাশাপাশি এটাতে মিনিমাম একটা লেনদেন থাকতে হবে। তো এইগুলো নিয়ে আমাদের এখানে চলে আসবেন। আর এর পাশাপাশি যাদের হচ্ছে জব করেন জব আইডি কার্ড, ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, যদি আপনার এগুলো কোনোটাও না থাকে তাহলে অবশ্যই আপনার ইউটিলিটি বিল যে কোনো একটা নিয়ে আসবেন, তাহলে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা যে কোনো প্রোডাক্ট কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমি নেক্সট কথা বলি সেটা হচ্ছে আমাদের Spark forty pro model. Spark forty pro model হচ্ছে বাজেট সেগমেন্টে একটা বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, রেজুলেশন ভালো। এই প্রোডাক্টটা আপনারা ক্যাশ এবং কিস্তিতে নিতে পারবেন। এটা একটা ভেরিয়েন্টই মার্কেটে আছে, সেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এটার ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে যদি ক্যাশে নেন বিশ হাজার টাকা, আর যারা কিস্তিতে নিয়ে যাচ্ছেন শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টের সাথে আমাদের থাকছে একটি নেক ব্যান্ড ব্লুটুথ, এর পাশাপাশি থাকছে একটি রেনবো গ্লাস, এবং এই প্রোডাক্টের সাথে থাকছে একটি সাথে নর্মাল ওরাইমো হেডফোন এবং একটি মোবাইল স্ট্যান্ড। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা এই আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করলেই গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। নেক্সট যদি কথা বলি আমাদের কার্ভ ডিসপ্লে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে কার্ভ ডিসপ্লে, সেটা হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাস। এই স্পার্ক ফর্টি প্রো প্লাস এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্টই মার্কেটে আছে। এটা কিন্তু কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, খুবই পাওয়ারফুল ফোন। এটার প্রাইস হচ্ছে অফিসিয়াল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা শুধুমাত্র। তো পঁচিশ হাজার টাকা দিয়ে আপনারা ক্যাশে প্রোডাক্টটা নিতে পারবেন, অথবা যারা কিস্তিতে নিতে চান তারা শুধুমাত্র পাঁচ হাজার নয়শো টাকা পেমেন্ট করে এই প্রোডাক্টটা কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র পাঁচ হাজার নয়শো টাকা পেমেন্ট করে প্রোডাক্টটা কিস্তিতে পাবেন। এর পাশাপাশি এই প্রোডাক্টগুলোর সাথে থাকছে আমাদের গিফট, যেমন আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ব্লুটুথটা থাকছে, এর পাশাপাশি টেকনোর অফিসিয়াল ওয়্যারলেস চার্জারটা গিফট থাকবে, এবং এটার সাথে আলাদা করে একটা ব্যাক কভার থাকছে।
আপনারা চাইলে যদি নেকব্যান্ড না নেন তাহলে আমাদের ব্লুটুথ গুলো নিতে পারেন। এই যে এখানে ব্লুটুথ আছে, এগুলো চাইলে ইয়ারবাডস গুলো আপনারা নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। এর পাশাপাশি এই প্রোডাক্টটাতে আপনারা ইউভি গ্লাস তো বক্সে পেয়ে যাচ্ছেন, মোবাইল স্ট্যান্ড থাকছে আপনাদের সাথে। তো এই প্রোডাক্টটা পারচেস করলেই আপনারা আমাদের পক্ষ থেকে এই গিফটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো নর্মালি এই গিফটগুলো নিতে হলে আর প্রোডাক্টটা পারচেস করলে কোথায় আসতে হবে, প্রথমত বলে দিই, টেকনো দর্পণ টেলিকম বরাবর সবসময় আপনাদের জন্য কিস্তিতে হোক বা ভালো ভালো প্রোডাক্টগুলো হোক ক্যাশ কিস্তি গিফটের আয়োজন করে থাকে। তো নর্মালি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে হলে ক্যাশে বা কিস্তিতে নিতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকা যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কের level four block C shop number ষোলো এ সতেরো সিতে আমাদের দর্পণ টেলিকমের অবস্থান। তারপর যদি আপনাদের চিনার অবস্থান বা চিনতে অসুবিধা হয় তাহলে আমি বলে দিই, যমুনা ফিউচার পার্কে এসে লেভেল ফোর এর ব্লক সিতে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে ওপ্পো কাস্টমার কেয়ার কোথায়। ওপ্পো কাস্টমার কেয়ারের ঠিক অপর পাশে হচ্ছে আমাদের টেকনো দর্পণ টেলিকমের আউটলেট। নেক্সট যদি আমরা কথা বলি, এটা বলতে পারেন বাজারের জাতীয় ফোন বা বাজারের সবচেয়ে বেস্ট একটা ফোন, যেটা আপনারা আমাদের থেকে ভালো জানেন, সেটা হচ্ছে ক্যামন ফর্টি প্রো। এই ক্যামন ফর্টি প্রোটা কিন্তু একটা ভেরিয়েন্ট মার্কেটে আছে, এটা কিন্তু একটা হচ্ছে ফোর জি, একটা হচ্ছে ফাইভ জি, দুইটা ভেরিয়েন্ট মার্কেটে পাবেন। ফোর জিটা যদি বলি সেটা পাচ্ছেন শুধুমাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর ফাইভ জিটা যদি বলি সেটা হচ্ছে শুধুমাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এখন ফোর জিটা আপনি ক্যাশও নিতে পারবেন কিস্তিতে, আর যদি কিস্তিতে নিতে চান আপনাকে প্রথম ডাউন পেমেন্ট দিতে হবে ছয় হাজার তিনশো চুরাশি টাকা। ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা আমাদের এই forty pro Camon forty pro প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটাতে আপনারা চাইলে ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবেন। আর আপনার ক্যাশে নেন বা কিস্তিতে নেন, এই প্রোডাক্টটা পারচেস করলে আমাদের পক্ষ থেকে থাকছে একটা ব্লুটুথ নেক ব্যান্ড, এর পাশাপাশি একটা ইউভি গ্লাস, যেটা আপনার সেটের জন্য সবচেয়ে ম্যান্ডেটরি, কারণ এই প্রোডাক্টটা যেহেতু কার্ভ ডিসপ্লে, কার্ভের একটা অ্যামোলেড ডিসপ্লে, সেজন্য আপনার এই ইউভি গ্লাসটা প্রয়োজন হয়। ইউভি গ্লাসটা পাচ্ছেন, নেক ব্যান্ডটা পাচ্ছেন, সাথে আপনারা চাইলে ব্লুটুথও নিতে পারবেন। এবং আমাদের টেকনো থেকে একটা স্পেশাল মগ থাকছে, টেকনো মগটা পারচেস করতে নিতে পারবেন, এবং অথবা আপনারা চাইলে এই ছাতাটাও নিতে পারবেন, টেকনোর ছাতা, যেটা আপনারা এই প্রোডাক্টের সাথে গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। অ্যাডিশনালি থাকছে আমাদের এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড, আপনারা এই প্রোডাক্টটা ক্যাশ অথবা কিস্তিতে নিলে মোবাইল স্ট্যান্ডটাও সাথে পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টগুলোর সাথে, সবগুলো প্রোডাক্টের সাথে আপনারা চাইলে আমাদের এখান থেকে ব্যাক পলি ফ্রি পাবেন, যেটা আপনারা চাইলে আমাদের এখান থেকে ফ্রি হিসেবে লাগাতে পারেন। তো এই প্রোডাক্টগুলো যখন আপনারা পারচেস করবেন, পারচেস করার পরে আপনার গিফটটা অবশ্যই আমাদের থেকে বুঝে নেবেন। আর এই গিফট বুঝে নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপের অবস্থান অবশ্যই আপনাকে বলেছি, Jamuna future park level four block সিতে, শপ নাম্বার ষোলো সতেরো সি, দর্পণ টেলিকম। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা এই যে ইয়ারবাডস, মিনিয়ার ওয়াচ, প্রত্যেকটা এই যে নতুন আমাদের ওয়াচ এসেছে ওয়াচ থ্রি অ্যাক্টিভ, এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ প্রো টু, এই আইটি গুলো কিন্তু পারচেস করতে পারবেন। যেমন আমি যদি আপনাকে বলি, এই যে ওয়াচ থ্রিটা দেখছেন, এটা পাচ্ছেন শুধুমাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, যেটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে। এবং বাডসের কথা যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন বাডস ফোর, এটাতে প্রায় আপনারা চাইলে আঠাশ ঘন্টার মতো সাউন্ড শুনতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আঠারোশো টাকায়। আর যারা চাচ্ছেন একটু ছোটোর মধ্যে, তাদের জন্য এই যে আমাদের বাডস ফোর এয়ার আছে, সেটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনারা পনেরোশো টাকায়। যারা চাচ্ছেন নতুন কিছু প্রিমিয়াম ওয়াচ, তাদের জন্য রয়েছে আমাদের নতুন ওয়াচ থ্রি অ্যাক্টিভ, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনারা সাতাশশো টাকায়। আর যারা চাচ্ছেন অ্যামোলেড ওয়াচ, তাদের জন্য রয়েছে আমাদের ওয়াচ প্রো টু, মেটাল বডির মধ্যে একটা ওয়াচ প্রো টু, এটা ওয়াটারপ্রুফ পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার টাকায়। তো নর্মালি এ ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা দেখতে পেলেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফটের একটা ধারণা। আপনারা যারা চাচ্ছেন প্রোডাক্ট পারচেস করবেন ক্যাশে বা কিস্তিতে, সরাসরি চলে আসুন আমাদের শপে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা যদি ঢাকার বাইরে থাকেন, আপনারা চাচ্ছেন অনেক প্রোডাক্ট ক্যাশে নেবেন বা কি আপনারা কুরিয়ার করে নিতে চাচ্ছেন, আসা পসিবল হচ্ছেন, তাদের জন্য আমাদের কুরিয়ারের সুবিধাও আছে। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মিনিমাম এক থেকে দুই হাজার টাকা আগে অগ্রিম পেমেন্ট করে আপনার বুকিংটা কনফার্ম করে আপনি কোন জেলায় বা কোন জায়গা থেকে নিতে যাচ্ছেন সে জায়গার অবস্থান বলবেন, আমরা সেখানে কুরিয়ার করে পাঠিয়ে দিব। সে পরবর্তীতে আপনারা পেমেন্ট করে প্রোডাক্টটা বুঝে নেবেন, সাথে আপনাদের এই প্রোডাক্টগুলোর গিফটও থাকছে। আর যারা চাচ্ছেন আমাদের সরাসরি শোরুমে আসতে, শোরুমে এসে ভিজিট করতে, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে ভিজিটও করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে হ্যান্ডফিল নিতে পারেন, এবার ক্যাশ অথবা কিস্তি যেভাবে চান আপনারা নিতে পারবেন। আর এইসবের মাধ্যমে যদি আপনারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে, আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার যে কোনো তথ্য এবং পরামর্শ আমাদের সাথে জানিয়ে আপনারা আমাদেরকেও সহযোগিতা করবেন এবং আপনারাও উপকৃত হবেন। তো নর্মালি আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এর পাশাপাশি এরকম প্রত্যেকটা নিত্য নতুন ভিডিও এবং আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আপডেট পেতে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। যারা চাচ্ছেন গিফটগুলো নিতে এবং প্রোডাক্টটা পারচেস করতে, আর দেরি না, আজই চলে আসুন শপে অথবা যোগাযোগ করুন আমাদের সাথে। আজ এ পর্যন্তই, আমি রাকিব আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
You know. You know. You know.